আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এবার ঈদে এটা আমার দ্বিতীয়বার ঘুরতে বের হওয়া। এবার বাবার নিয়ে বের হইনি, আমার মা, আমার খালামুনিরা, ভাবি, আমরা সবাই মিলে বের হইছিলাম। বেশি মানুষ যায় নাই, মোটামুটি। আর এদিকে আমরা গেছি খানপুরের ওদিকে একটা কেল্লা আছে, যারা ওদিকে থাকেন হয়তো জানেন, আমি জানতাম না ওদিকে যে কেল্লা আছে। তো আমরা ওইখানে গেছি। আমি ভাবছিলাম এদিকে মনে হয় ওই যে রাজাদের বাড়ি ঘর এগুলা কিছু, পরে গিয়ে দেখি কিছুই না, একটা শুধু খেলার মাঠ বড় এটাই। আর আমাদের রিক্সা সবার আগে আসছে, আমরা এদিকে সবার জায়গায় অপেক্ষা করতেছি, সবাই অনেক দেরি করে আসছে। পরে এদিকে সবাই আসলো, তবে একসাথে আমরা ভিতরে ঢুকলাম। আর সবাই একটা জিনিস নোটিস করছেন, সব আমার মা, খালামুনি, ভাবি, ওনারা কিন্তু সবাই সেম বুরখা পরছে, সেম প্রিন্টের, ডিজাইন একটু আলাদা। আর সবচেয়ে বেশি আসলে পোলাপাইন, ওরা সবার আগে উঠতেছিল, তারপর সবাই পেছন দিয়ে উঠছে। আমি ভাবছিলাম ওইদিকে অনেক সুন্দর কিছু থাকবো, কিন্তু ওইদিকে এমন কিছুই নেই, শুধুই। তো এদিকে আমরা ভিতরে ঢুকে টুকিটাকি ছবি তুললাম। আমি আরো ভাবছিলাম ছবি তুলব, পরে আইসা পড়ার পরে মনে হয়েছে ছবি তোলার জন্য দাঁড়াইছিলাম, কিন্তু সব পোলাপাইনের অবস্থা, আমি ছবি তুলতে পারিনি। যাই হোক, এদিকে সবাই খেলতেছে। আর ওই যে উপরে গাছটা, ওইটার ভিতরে কি ওইদিকে আমি দেখতে যেতে পারলাম না খেলার জন্য। ওইদিকে পোলাপাইন খেলতেছে, ওর ভিতরে একটা গোল ফুকার মতন কিছু, এটা কি কয়, আচ্ছা যাই হোক, গোল একটা কিছু আসছিল, কিন্তু আমি দেখতে পাইনি সামনে গিয়া। আর সবাই ছবি তুলতাছে, আর আমি পোলাপাইন গুলোকে দৌড়াইতাছি। আর যারা ছোট ছেলে আছিল ওরা গিয়া পুরাটা চক্কর মারছে, ওরা মানে আমাদের নিয়ে যেতেছিল, ওইদিকে এটা আছে, ওইদিকে এটা আছে। সাফিনা সবার আগে আছিল, ওরা তো আর কওয়া লাগবে না ওর কথা। তো আমরা ওইটার কিনারে গেছি, ওইদিকে কিছু নেই, শুধু একটা গোল। আর এদিকে ওনার একটা লিচু গাছ আছে, ওইদিকে নিচে গিয়ে দাঁড়ায় সেম বোরখা পরে সবাই ছবি তুলছে। আর যে মায়, আর পিছনে আমি, ওই আমি কো, ও ওই যে আমি, আমি না, আর কইতাছে কি নিচে সাপ আছে লেগে আমি সাপ খুঁজতেছিলাম, কিন্তু আমি সাপ পাইনি। আর মেহেরিমার জামার প্রিন্ট আর আমার জামার প্রিন্ট প্রায় সেম, কিন্তু পুরা সেম না, কিছু একই রকম। আর এখন আমি নিচে ভিডিও করার, আমি ভিডিও করতে নিয়া এত ক্লিয়ারলি করছি যে আপনারা কিছুই বুঝতে পারবেন না। না, আমি হাতে ফোন নিয়ে আমি হাঁটতেছি, আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিও এত ক্লিয়ারলি উঠছে, এত স্পষ্ট উঠছে, সব ক্লিয়ারলি বুঝে যাচ্ছে। এদিকে একটা ছবি তুলতেছে, আর এদিকে আমার হাতে মেহেরিমারে দিয়ে সবাই ছবি তুলতে গেছে। মেহেরিমা তো এখন ঘুমে আসলো, আমার কোলে এসে উঠে গেছে। এই যে এখন উঠটা কতক্ষণ থাকছে ভালোই, এখন আর মার দেখে বসে যাইবো গা। কতক্ষণ যে থাকছে আমার কাছে এটাই অনেক। এই যে মেহেরিমার মায়, প্রেম ভাবি, বড় মায়।
ওইরকম মজা করি না, আমার কাছে এই প্লেসটা তো ভাল লাগে নাই, মানে ঘুরান কিছুই না, দেখার মতন কিছুই নাই। মানে খেলতে গেলে ওইদিকে খেলতে যাওয়া যায়, যারা ব্যাট বলতে পছন্দ করে তাদের জন্য একটা পারফেক্ট প্লেস। আর এটা হলো গিয়ে ওই লিচু গাছটা, কিন্তু গাছের ভিতরে লিচু নেই, অবশ্যই এটা লিচু সিজন না। আর নববী আর নববীর বান্ধবী ওরা সবাই 19 সেঞ্চুরির পোজ নিয়ে দাঁড়ায় আছে, মনে করছে কি ছবি তুলবো, পরে শুনছে ভিডিও করতেছে। আর নববী কি সব ছাপড়ি ছাপড়ি পোজ দিতাছিল। আর এটার ভিতর কিছুই না, দেখে একটা গোল আছিল শুধু। আর এখন আমরা আইসা পড়তাছি, অনেকটা মজার ঘটনা ঘটবো। ওই যে মেহেরিম্যান পড়ে গেছে গা, পুরো উল্টায় গেছে, কিন্তু কান্না করে না। ওর মার সাথে সাথে তুইলা লতে বুঝতে পারিনি কি হলো, পরে আবার হাঁটা শুরু করছে ওইটা। তো ওই দিক থেকে বেরোয় আমরা নিচে নেমে পড়ছি, তারপর সবার মনে আসছে আমরা তো গেটের সামনে দাঁড়া ছবি তুললাম না।
পরে আবার সবার উপরে উঠেছি ছবি তোলার জন্য।
পরে আবার উঠছি, উঠে কয়েকটা ছবি তুললাম। ছবি তুললা খানপুরের ওইদিকে একটা ঘাট আছে, ঘাটটার নাম আমি জানি না, কিন্তু কেল্লার থেকে একদম কাছে, আমাদের মনে হয় 5 মিনিটের মতন লাগছে হাইটটা যাইতে, ওইদিকে গেছিলাম। আর এদিকে বাঙালির পরিচয় দিতেছে, ময়লা জায়গা থেকে ফুল টুকাইতেছে, আর আমিও টুকাইছিলাম অবশ্য, কিন্তু ফুলগুলা সুন্দর আছিল। ওই ঘাটটার নাম কি আমি জানি না, মানে আমার মাথায় নাই এখন, কিন্তু যারা খানপুরের ওইদিকে থাকেন তারা হয়তো বলতে পারবেন। আমি কেন লিগে হাঁ করে আছি আমি নিজেও জানি না। ওই ঘাটটা যেহেতু কেল্লা থেকে সামনেতে আমরা হাইটাই গেছি ওইদিকে, আর এদিকে আমরা ঘাটে আইসাও পড়ছি। ঘাটে আসছি, কিন্তু ঘাটের কিনারে যে ব্রিজের মতন যে জায়গাটা, ওইদিকে উঠতে অনেক সমস্যা হয়েছে। এবারে তো এরকম করে ঘোরাঘুরি হয় না, প্রতিবার যেমন দূরে কোনো জায়গায় ঘুরতে যাই, সামনে পরীক্ষার জন্য আর যাই নাই। যাই নাই বললেও দুই তিন জায়গা থেকে ঘুরে আসছি আমার না যাওয়া। আর লাস্টে আমরা আসছিলাম এদিকে একটু স্ট্রিট ফুড খাইতে, এদিকে অনেকগুলা স্টল, আর আমরা বসছিল গিয়া ফুড লাভার্সে, হেরা স্টলই খুঁজা পায় না। আমরা আগে থেকে বললে গেছিলাম যে এদিকে যাবো খাইতে। আমরা মানুষ বেশি আসছিলাম, ওদিক থেকে মানে গিয়া বসছি, বইসা সব চেয়ার আমরাই ফিল আপ করে ফেলছি। পরে কি খাবার অর্ডার করব, কি অর্ডার করব কনফিউজড পুরো। তারপর একজনে কয় পাস্তা, একজনে কয় চাউমিন, একজনে কয় পিৎজা, মাথা পুরো নষ্ট করে ফেলছে। পরে সবাই ডিসাইড করে চাউমিন অর্ডার দিছে, কিন্তু খাবারটা আসতে একটু দেরি হয়েছিল, ঈদ না এই জন্য হয়তো। আর আমরা কিন্তু ঈদের শেষ দিক দিয়ে গেছি, ঈদের 6 নম্বর না 7 নম্বর দিনে গেছি। তো গিয়ে আমরা দেখছি উপরে যে প্যান্ডেল করছিল ঈদ উপলক্ষে কিংবা লাইটিং যেটাই করছে ওইটা খুললে ফেলছে, শুধু বাঁশগুলা রাখছে। এটা এসএসসি শিক্ষার্থী দেওয়ার লেখা থাকছে। আর এই যে মিন্টুর বোনেরা খুঁজে পাইছি।
কিউট আছিল বিড়ালটা, অনেক গুলুগালু। এই যে আমরা ফুড লাভার্স ক্যাফেতে আসছি, আপনারা আসতে পারেন, এদিকে খাবার আমার কাছে ভালো লাগছে। আর এদিকে এক সিরিয়ালে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আর এই যে মেহরিমা একটা গরুর মাথা কিনছে, যেটাই হোক নববী ওই গরুর মাথা কেনার জন্য কান্না করছিল, কিন্তু পরে আমি ধমক দিয়া বাসায় আনছি। আর ঝিলিক আন্টি মানে মেহরিমার আম্মু বলে আমরা এক রেস্টুরেন্ট থেকে অর্ডার করছি, পাশাপাশি অন্য রেস্টুরেন্ট থেকে অর্ডার করে রয়েছে, মানে পাশের রেস্টুরেন্টই মনে করছে একটা, ওই যে পাশেরটার থেকে অর্ডার করে ফেলছে। আগে বিল পে করতে হয়, বিল পে করে আসছে। পরে কি তোকে খাবার দিয়ে আস না, কয় কাম করো, আমরা তো এদিকে অর্ডার করছি, কয় কি আমি তো এদিকে অর্ডার করছি। এখানে একটা ঝামেলা লাগিয়ে গেছিল। যাই হোক, আমরা ওয়েট করতেছি খাবারের লিগে, খাবারটা ওদিন একটু দেরি করে আসছে, ঈদ হয়তো ভিড় আসছিল অনেকের জন্য। আর ওদিকে ওরা খাওয়া শুরু করে দিছে, আমরা এখনো খাওয়ারও পাইনি। আর ভিড় আসছিল মোটামুটি অনেক ভিড়। ওইদিকে যে খেলনার দোকান, নববী তো একটু পর পরে ঘুরে যাইতেছে যে মা খেলনা কিনা দাও, পোলাপানের মাথা নষ্ট করে দেয়। অবশ্য আমিও ছোটবেলায় রাস্তার ভিতরে খেলনা দেখতে কানতাম, সে আমার বোন না দেখতে না কার বোন নববী। পরে মা জানে কোন ফাঁকে উঠে গিয়ে ঝালমুড়ি খাইছে আমি জানিও না, আমি একটু আগে ভিডিও দেখার সময় এটা নোটিস করছি। পরে আমাদের চাউমিন আসছে, আমি অনেক ক্ষুধার্ত আছিলাম, এর লিগে আমি কারোর দিকে না তাকায় খাওয়া শুরু করছি। আর আমার কাজ তো ভিডিও করা, ভিডিও করতেছে। আর মেহেরিমার অনেকক্ষণ আগে খাইয়া ফেলছে। এই যে মেহেরিমায় ওরা বলছে হাই দিতে, ওই 3 ঘন্টা পর মানে বিশ মনে হইব যে আমার মা না আমরা হাই দিতে বলছে, তারপর হাই দিব। একবার হাই দিতে শুরু করছে আর হাই দেওয়া থামে না, থামছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।